ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি তোমারি জন্যে জগত জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি তোমারি জন্যে জগত জ্বালা, তোমারি জন্যে জগত জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সেরা, নয়নের তারা তুমি হৃদয়ের সেরা, স্বপনে দেখা দাও কামলিওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমার জন্যে জগত জ্বালা, তোমার জন্যে জগত জ্বালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনা। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের ঘরে নবীর নূরের, আমার মনের ঘরের নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। কোরআনেতে আল্লাহ বলে আমার কাছে আসতে হলে, কোরআনেতে আল্লাহ বলে আমার কাছে আসতে হলে, কোরআনেতে আল্লাহ বলে আমার কাছে আসতে হলে, এসো আগে, এসো আগে নবীর দলে লিখে দিয়েছি, আমি হৃদয় জিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে। মা বাবা সন্তান সম্পত্তি সবার আগে নবী বিতি, মা বাবা সন্তান সম্পত্তি সবার আগে নবী বিতি, মা বাবা সন্তান সম্পত্তি সবার আগে নবী বিতি, প্রাণের চেয়ে প্রাণের চেয়ে প্রিয়তি তাহাকে জেনেছি, আমি হৃদয় থেকে নবীজিকে আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালো। দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, মুনাফিকের দলে তাহার নাম দেখেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে। আমার মনের ঘরে নবীর নূরে আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আপনাদের কেমন লাগছে? কেমন লাগছে সেটা বলুন। আজকে আমাদের আজকের প্রোগ্রামটা আপনাদের কেমন লাগছে ভাই? ভালো লাগছে। প্রতিদিন কি আপনারা এভাবে দেখতে চান? হ্যাঁ, সুন্দর লাগতেছে ইনশাল্লাহ। রসুলের শান এগুলো নাত রাসূল ইসলাম পরিবেশন করলে আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ আমরা যখন আসবো এখানে আপনারা আসবেন।
সবাই মিলে আমাদের এই পেজটা একটু ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগে একটু জানাবেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে জানাই ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে আনন্দে থাকুন এবং সাথে সাথে আমাদের এই পেজটাকে, ইসলামী পেজ, ইসলামী মিডিয়া, নয়ন টিভি, আপনারা একটু ফলো দিয়ে থাকবেন, সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।